দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত আজকে নিয়ে চলে এলাম লইটা মাছের একটা দুর্দান্ত রেসিপি একবার খেলে মুখে লেগেই থাকবে নমস্কার বন্ধুরা ফুডি লেডির পরিবারে আপনাদের সবাইকে স্বাগত আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আমিও খুব ভালো আছি আজকে চলে এলাম লইটা মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আজকে বানাবো লোটা মাছের আশা করছি আপনাদের ভালো লাগবে তাই কথা না চলে যাব সোজা রান্নায় মাছের বানানোর জন্য লাগবে মাছ মাছগুলো যদি একটু বড় হয় তাহলে খুব ভালো হয় এখানে আট পিস লইটা মাছ আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি এবার চলে যাবো রান্নার দ্বিতীয় পর্যায়ে এখানে সমস্ত মশলা আমি আগে থাকি রেডি করে নিয়েছি রান্না করতে করতে আপনাদের সেটা অবশ্যই বলে দেবো প্রথমে মাছগুলোকে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে হালকা মানে একদমই হালকা তো মাছ দিয়ে তারপর জল দিয়ে দিলাম তারপর দিয়ে দিলাম লেবু আর এই লেবুটা কিন্তু অবশ্যই দিতে হবে তাহলে মাছের যে আষ্টানি গন্ধ এটা কিন্তু একেবারেই থাকবে না মাছটা এক থেকে দু মিনিট একটু হালকা ভাপিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম পুরো কাঁটাগুলো আলাদা করে দিলাম তারপর এর মধ্যে বেড কামস মানে পাউরুটি গুঁড়ো মিশিয়ে দিতে হবে যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী দিতে হবে তবে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই চাইলে বিস্কুটের গুঁড়ো দিতে পারেন তারপর এক এক করে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি রসুন কুচি ও ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে এরপর দিয়ে দেবো দু চামচ বেসন নুন হলুদ আর লেবুর রস সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব তারপর যেহেতু মুইঠা হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে ডো থেকে মুইঠাগুলো তৈরি করে নেব এরপর একটি পাত্রে জল গরম করতে দিয়ে জল ফুটে উঠলে তার মধ্যে মুইঠাগুলো দিয়ে দু মিনিট মতো একটু সেদ্ধ করে নিতে হবে সেদ্ধ করলে কিন্তু মুইঠাগুলো একদম শক্ত হয়ে যাবে তারপর এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে ভাপানোটা যেন একদমই অল্প হয় আর সেদ্ধতাম তাহলে অল্প করলেই হয়ে যাবে তারপর কড়াইতে সাদা তেল গরম করে মুইঠাগুলোকে লাল লাল করে ভেজে নেবো আমি সাদা তেলে ভাজছি আপনারা চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন মুইঠাগুলো লাল লাল করে ভাজা গেলে তুলে নেবো অন্য একটি পাত্রে এরপর রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম সরষে তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর প্রথমে টমেটোর পিউরি দিয়ে দিলাম টমেটো দেওয়ার পরে আদা দিয়ে দিলাম আদা টমেটো একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এক বাটি মতো পেঁয়াজ বাটা পেঁয়াজ দেওয়ার পরে একে একে আরও সমস্ত মশলা রসুন বাটা কাঁচা লঙ্কা বাটা জিরে বাটা অ্যাড করে দিলাম ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে পেঁয়াজ রসুনের গন্ধটা যতক্ষণ না চলে যায় মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম সমস্ত কিছু দিয়ে এবার দিয়ে দিলাম নুন হলুদ আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করছি আপনার চলে শুকনো লঙ্কাও করতে পারেন কিংবা লঙ্কার গুঁড়ো স্বাদ ব্যালেন্সের জন্য সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম একটু চিনি তারপর ভালো করে মশলা কষিয়ে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো মুঠা গুঁড়ো দেওয়ার পরে ওপর থেকে দই পোস্ত মগজের একটা পেস্ট ওপর থেকে দিয়ে এক মিনিট একটু ঢাকনা চাপা দিয়ে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করেই তারপরে দিয়ে দেবো উষ্ণ গরম জল অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবে তাহলে পুরো মশলার ব্যালেন্সটা কিন্তু বজায় থাকবে আর ভালোও লাগবে রান্নাটা খেতেও ভালো লাগবে তো উষ্ণ গরম জল দেওয়া হয়ে গেছে এবার একটুখানি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে লইটা মাছের মইটা নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে গরম ভাতে পরিবেশন করুন এটা শুধু গরম ভাত নয় চাইলে রুটি পরোটার সঙ্গেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন তাহলে দেখলেন কত সহজে বানানো হয়ে গেল মাছের মইটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ